হযরত নবীজি বলেন, তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি। বিদায় হজের ভাষণে নবীজি বলেন, এক হলো আল্লাহর কিতাব, দুই হলো আমি নবীজির সুন্নাত। এই দুটি জিনিস যদি কেউ আঁকড়ে ধরতে পারেন, আল্লাহ রাব্বুল আমিন তারে জান্নাতের মালিক বানায়া দিবেন। তার মানে ব্যাপারটা হচ্ছে কোরআন এবং নবী, এই দুটি বিষয়ের সাথে সম্পর্ক, একটার সাথে আর একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। কথা বলে না, ঠিক না? প্রথমে আসি ফার্স্ট অফ অল, প্রথমেই নাম্বার ওয়ান is, আমরা শুরু শুরুই করছি কোরআন দিয়ে। কলিজার টুকরা ভাইয়ারা আমার, ভাই বাইরে কথা হচ্ছে প্লিজ ভাইয়া কথা বলা যাবে না, সোনার ভাই আচ্ছা কথা, ভাইয়া তোমরা কথা বলো না, সোনা ভাই তোমরা খুব ভালো। কোরআনে কারীম বলে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জাতির লোকদেরকে আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা তামাম দুনিয়ার মানুষদের জন্য একটি শেফার কিতাব, আর যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, তাদের জন্য কোরআনটা হলো যন্ত্রণার কারণ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তাই তো আমার মিলন ভাইয়ারা, আমার প্রাণ জাকির ভাইয়ারা, আজকের এই স্বেচ্ছাসেবী স্বেচ্ছায় রক্তদান সংগঠন আজকের এই প্রাণবন্ত আয়োজন করেছে কোরআনকে ভালোবেসে। আবার কেউ আছে কোরআনের মাহফিল বন্ধ করতে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? আমি বলি বাবা, যদি বন্ধ করতে হয় যাত্রার প্যান্ডেল, জুয়ার আড্ডা, গানের মঞ্চ, সাইবার ক্যাবগুলি বন্ধ করে দাও। কোরআন আল্লাহর, কথা চলবে আল্লাহর, কোন মরদের বেটা বেটির শব্দ নাই আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারে। কোরআন চলবে। প্রিয় ভাইরা আমার, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটি ইয়ার্স ওল্ড, আশি বছর তার বয়স, তিনি বললেন, নবীজি, ইসলামের জন্য যদি কোরবান হয়ে যায় তবে আমি কি পাবো? হযরত নবীজি বলেন, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবেন।
হযরত আবু আইয়ুব আনসারী বলেন, হে নবী গো, আপনার দোয়া কবুল হয়ে যাক। আমি আবু আইয়ুব আনসারী বলে দিলাম গো নবীজি, আশি বছরে যদি আল্লাহর জন্য জিহাদে বের হওয়া লাগে, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য হাজার বার জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে পারি না। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খোদা রাহে, শহীদ হলে খোদা রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের খনি। লিল্লাহি তাকবীর। মাইক অনেক ভালো, আমাকে কানে আরেকটু আওয়াজ দিবেন, মাইক অনেক ভালো। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আবু আইয়ুব আনসারী বলেন, নবী গো আমাকে আদেশ করুন। হযরত নবীজি বললেন, আবু আইয়ুব আনসারী, ইসলামের জন্য, কোরআনের জন্য যদি তুমি জীবন দেওয়ার জন্য কোরবান করতে চাও, আল্লাহর একটি ওয়াদা শুনে নাও। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ওই সকল সেই সকল লোকদেরকে বেশি ভালোবাসেন যারা আল্লাহর জন্য সীসা ঢালা প্রাচীরের ন্যায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকে। সুবহানাল্লাহ কি জোরে বলতে ইচ্ছা করে না? এখানে আমার সব কলজার টুকরা মানুষগুলি, আপনারা আমার অনেকে লালমনিরহাট, তারপরে হচ্ছে আমার সঙ্গে অনেকে সাক্ষাৎ করেছেন। আমার হৃদয়টা আজকে সিক্ত হয়েছে যে আমার এখানে প্রায় বলা চলে চৌষট্টি জেলার মানুষ আছে। কথা বলে না, ঠিক কিনা? বিশেষ করে আমার যে সকল কলজার ভাই তারা চলে আসছে যে আমাদের লালমনিরহাট থেকে আমাদের আব্দুল কুদ্দুস সিদ্দিকী আসতেছে।
কথা বলে না, ঠিক না? আমি তো সবার সাথে একসঙ্গে বুক মিলাতে পারছি না। আমি আপনাদের জন্য অবারিত ভালোবাসা এবং শুভ কামনা করছি। আপনাদের সকলের স্থান আমার বুকে। হে আল্লাহ, আমার যে সকল ভাইয়ারা এই বিদেশের মাটিতে থাকে তাদেরকে তুমি হেফাজত করো। চিল্লায় বলে না আমিন। আর একটু জোরে সোরে কন্যা আমিন। কলিজার টুকরা ভাইয়ারা আমার, হযরত আবু আইয়ুব আনসারী বলেন, যদি ইসলামের জন্য শহীদ হয়ে যায় কেমন জান্নাত পাবো? হযরত নবীজি আমার আর একটি বক্তব্য শোনালেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তিগুলি ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য জীবন কোরবান করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিবেন। শুধুমাত্র কেবলমাত্র জান্নাত নয়, সর্বোচ্চ শ্রেষ্ঠতম জান্নাত জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবেন। এই জান্নাত পাওয়ার জন্য হযরত সাহাবীগণ, হযরত নবীগণ জীবন কোরবান করলেন। হযরত মুসাব ইবনে উমায়ের নামক একজন সাহাবী, মুসাব ইবনে উমায়ের কালেমা গ্রহণের পরে অবস্থা কেমন হয়ে গেল, পোশাক পর্যন্ত নাই। ইসলাম গ্রহণের আগে সকালবেলা একটি সেন্ট, একটি আতর ব্যবহার করেছিলেন, চল্লিশ হাত পর্যন্ত সেন্টের আওয়াজ, মানে তার বাসনা ঘ্রাণ চলে যেত। এমনি করে শুধু তাই নয়, সকালবেলা যে পোশাক পরতেন বিকেল বেলাটা আর পরতেন না। যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ওহুদের প্রান্তরে শহীদ হয়ে গেলেন। হযরত বিশ্ব নবীর সাহাবী মুসাব ইবনে উমায়ের জমিন ছেড়ে চলে গেলেন। নবীজি বলেন, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায়া নিয়েছে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহে তাকবীর।
নবীজির সাহাবীগণ এমনি কোরআন গ্রহণ করেছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, এই কোরআন থেকে কারা মুক্তি পাবে জমিনে, ইসলামের জন্য কারা নাজাত পেয়ে যাবে এই জমিনে। আল্লাহ বলেন তাদের সম্পর্কে কোরআন জানিয়েছেন, মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নাম্বার ওয়ান, তার মানে মুমিন যারা এই কোরআনে কারীম থেকে মুক্তির পথ পেয়ে যাবে তারা। নাম্বার টু is, আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন থেকে মুক্তি নাজাত পেয়ে যাবে এই জমিনে, গুনাহ থেকে আযাব থেকে নাজাত পেয়ে জান্নাতের পথিক হবেন তারা মুত্তাকি যারা। হযরত আবু হুরায়রার মা কালেমা পড়ে মুত্তাকি হয়েছিলেন। হযরত আবু হুরায়রা দৌড়ান আর জিজ্ঞেস করেন, আমার মা কখন কালেমা পড়বে, এই অপেক্ষায় আমি আবু হুরায়রা ঘুমাতে পারি না। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আসল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। লিল্লাহে তাকবীর। আমি বলতে চেয়েছি, হযরত আবু হুরায়রার মা, আবু হুরায়রার মা যখন আল্লাহর নবীজির কোরআনে কারিমকে গ্রহণ করেছেন, দ্বীন গ্রহণ করেছেন, হযরত আবু হুরায়রা চিন্তা করছিলেন আমার মা কালেমা গ্রহণ করবেন কিনা। নবীজি দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর নবীজির দোয়া কবুল হতে দেরি হয় নাই। খুব লম্বা কথা নয়। তার মানে হলো এক নম্বরে মুমিন, দুই নম্বরে মুত্তাকি। খুব লম্বা করে বলবো না, সংক্ষেপ করে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দিব। তিন নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
সূরা নাহাল আল্লাহ পাক বলেন, আমি তোমাদের উপরে কোরআনকে নাজিল করেছি। কোরআনের ভিতরে অ্যাস্ট্রোলজি, কসমোলজি, বায়োলজি, জীববিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, যা আছে জমিনে আসমানে জগৎ সমূহে, তার মানে গ্রহ নক্ষত্র পুঞ্জ galaxy, Uranus, sun and moon, তার মানে হচ্ছে তামাম দুনিয়ায় যা কিছু আছে সব কিছু সম্পর্কে আল্লাহ কোরআনে কথা দিয়েছে। সমস্যা হলো এই কোরআন আমরা গ্রহণ করতে পারিনি বলে আজও চুয়ান্ন বছরে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হয় নাই। কথা বলে না ঠিক কি না? কিন্তু আমার বিশ্বাস ইসলামওয়ালারা সবাই মিলে এক হয়েছে। ইসলামের বিজয় না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাব না। কলিজার টুকরা ভাইরা আমার, হযরত নবীজির সাহাবীগণ ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য জীবন কোরবান করেছেন। যখন তারা শুনলেন ইসলামের জন্য মুসলমানদেরকে আল্লাহ নাজাত দিবেন কোরআনে কারীম যদি মেনে চলে, তার মানে তিন নাম্বার পয়েন্ট বলেছি মুসলিমিন, অর্থাৎ মুসলমানদেরকে কোরআন নাজাতের ব্যবস্থা করবে। চার নাম্বার আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নাম তো নিতে হবে। ওয়া কানা বিল মুমিনিনা রাহিমা। আল্লাহর গোলামেরা, তার মানে ব্যাপার হলো সূরা বাকারা আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, কে কৃষ্ণাঙ্গ, কে শ্বেতাঙ্গ, কে বৌদ্ধ খ্রিস্টান, খ্রিস্টান, ডোম দাওয়াই মেথর মুচি, এরপরে পুলিশ, র্যাব, বিজিবি, কৃষক, পরিশ্রমী কৃষক, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা চালক, দিন মজুর, তার মানে যেই হোক না কেন কোরআনে কারিম মানবে যারা, সফল হয়ে যাবে তারা। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। কোরআনটা এক সম্মানিত কিতাব, যদি তোমরা গ্রহণ করো, তার মানে হচ্ছে আল্লাহ পাক বলেন এই কোরআন সম্মানিত, কোরআন এই সম্মানিত কিতাব গ্রহণ করবে যারা, সম্মানিত হয়ে যাবে তারা।
Old Testament, New Testament, Ved Ved, Bible, Atharva Veda, Samaveda, Mahabharata, Gita, Tripitaka, সমস্ত কিতাব রিসার্চ করলাম। কিতাবগুলি অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং অল্লরাসল্ল মুহাম্মাদর কং বরস আল্লাহ আল্লাম ইল্লাল্লাতে ইল্লাল্লাহ মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত অং তৎসৎ অং নম লাইলাং লাইলাং লা ইলহা হরপি পাপম ইল ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অপৈনতি তাজপি নাম মোহাম্মদ। জোরে কন্যা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, গোটা দুনিয়ার জন্য তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে বানিয়েছি। সূরাতুল আম্বিয়া একশো সাত ভার্স একশো সাত নম্বর আয়াত। শুধু কি তাই নাকি? হযরত নবীজি আমার এই দুনিয়ায় যখন আসলেন তখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। কোরআনের নবীজি, দয়ার নবীজি ছয়শত দশ খ্রিস্টাব্দে কোরআন পেলেন। যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন তখন, এ বাবা যাও কই, বসো, আসবা বাবা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? যুবক ভাইদের দেখছি না, যুবকরা আছে অল্প, ওরা পইরে আছে লাল পড়ি আর সাদা পড়ি নিয়ে। মাসুদ ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, ঠিক কি না? আরে কথা কয় না, ঠিক না? ওটা যাবে না। একজন যুবক উঠলে মনে করবো যে ইন্ডিয়া হারবালে নেওয়া লাগবে। আমি যে কয়েক মিনিট কথা বলি, এই তো কথা একদম অল্প, খুব দামি কথা আছে সামনে। আমি কয়েকটি ভাষায় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ, এবং আরবি, উর্দু, ইসলামিক, ইংলিশ, ফার্সি, হিন্দি, ইসলামিক আমি আপনাদের গান শোনাবো। পঁচিশ জন বক্তার কণ্ঠ নকল করে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। সাত সাত কণ্ঠে সাত কণ্ঠে আজান দিয়ে শোনাবো। আপনারা শুনবেন না? কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। এই মিয়া সাহেব হাত তুলছে, হাত নামা। আমি বলছি যে কারা কারা ঘুমাচ্ছেন, আর ঘুমাইলে কি হাত তোলা যায়? যায়? হাত তুলছেন কেন? জরিমানা হয়ে গেছে বারে দুইশো টাকা করে চা পান খাওয়ার জন্য। দিবেন তো? দেবেন? কারা কারা জরিমানা দেবেন হাত তোলেন তো দেখি। বেশ কয়েকজন দিবে, মাশাআল্লাহ, আমার খুব ভালোবাসে। আচ্ছা টাকা লাগবে না, এমনিতে বললাম, বরং আমি আরো চকলেট কিনে ব্যাগে রাখছি, আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো, বলছি আমি। যুবকরা জাগলে জাগবে বাংলাদেশ, কথা বলেন ঠিক না? শহীদ আবু সাঈদরা জেগে উঠেছিল বাংলার।